হ্যালো গাইস, আজকে আমি তোমাদের দেখানোর জন্য আমার পছন্দের খুব সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা অতি সাধারণ কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো এটা হচ্ছে ডাটা চিংড়ি রেসিপি। শুধু ফটোতে দেখলেই হবে, কিভাবে করেছি সেটা দেখতে হবে তো। তো সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। এর জন্য এখানে আমি নরম ডাটা হাফ করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ ধুয়ে খোসা পরিষ্কার করে নিয়েছি, লাগছে হলুদ লবণ। এখানে আমি 6টা লাল লঙ্কা বেটে নিয়েছি, সামান্য রাঁধুনি বাটা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, সাদা সর্ষে বেটে নিয়েছি। এখানে গরম জল করে ডাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি 5 মিনিট মতো একটু ভাপিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখুন বন্ধুরা, একদম লো ফ্লেমে কিন্তু আমি দিয়েছি। তো ডাটা কিন্তু 20% মতো আমার কুক হয়েছে। তো এবার দেখুন আর দু মিনিট পর ফিরে এলাম, 50% কুক হয়ে গেছে। এবার আমি ডাটাগুলোকে তুলে নিচ্ছি। আর কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, 4 চামচ মতো সাদা তেল কিন্তু আমি দিয়েছি। তেল গরম করে সামান্য নুন দিয়ে মেখে রাখা চিংড়িটা আমি অ্যাড করে দিলাম। চিংড়িতে কিন্তু আমি কোনো হলুদ দিইনি, শুধুমাত্র নুন দিয়ে দিয়েছি। তা নুন দিয়ে এবার তেলে চিংড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু 2 মিনিট ধরে ভাজলাম, বেশি ভাজা কিন্তু যাবে না কখনোই চিংড়ি। এইবার ওই তেলেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাটা। তো ডাটাটা কিন্তু খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে খেতে খুব টেস্ট লাগে। একদম লো ফ্লেমে কিন্তু কষিও বন্ধুরা, ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু ডাটা পুড়ে যেতে পারে, আর এদিকে কিন্তু কষানোটাও ভালো হবে না, সেই জন্য লো ফ্লেমে কষিও। তো আমি 2-3 মিনিট ধরে কষিয়ে ফিরে এলাম। 2-3 মিনিট পর তো তোমরা দেখতেই পাচ্ছ, আরও 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি ডাটাগুলোকে তুলে নেব। তুলে কড়াইতে কিন্তু আমি আরও 1 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। তা কালো জিরাটা একটুখানি গরম হতেই এখানটায় আমি দিয়ে দিলাম জিরে ধনে বাটা। আবারও বলে দিচ্ছি, ধনের পরিমাণ একটু বেশি, 1 চামচ ধনে, হাফ চামচ জিরে। আর এখানে 6টা মতো কাঁচা লঙ্কা আমি পেটে দিয়ে দিয়েছি। তো মশলাটাকে একটু ভালো করে কষতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু নেড়ে চেড়ে মশলাটা কষে নিচ্ছি। মশলা কষানোর সময় তোমরা কিন্তু একেবারে লো ফ্লেমে কষিও, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো মশলা কষানোর কিছুটা কষানোর পর এখানে দিয়ে দিলাম হলুদ লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নায় যতটা মশলা তোমরা কষাবে, রান্না কিন্তু ততটাই টেস্ট হবে। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, এই মশলাটার কিন্তু কাঁচা গন্ধটা অলরেডি কেটে গেছে। এবার এখানটায় দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। তা পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার বাটিটা একটু ধুয়ে আমি জলটা অ্যাড করে দেবো পোস্তর। তা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমাকে মশলাটা কষাতে হবে। তোমরা যতটা পারবে মশলা কিন্তু ভালো করে কষাবে, আবারও বলছি। তো যদি তোমরা এই রান্নাটা বেশি পরিমাণে করতে চাও, অনেক সময় এটা হয় যে পোস্ত ইউজ করা সম্ভব হয় না অতটা, তো কিছু অল্প পোস্ত দিয়ে তারপর কিন্তু তোমরা একটু বাদামও ইউজ করে দিতে পারো, কাজু বাদাম বলো, চিনে বাদাম বলো। তো মশলাটা কষানোর পর এবার কিন্তু দিয়ে দিলাম সর্ষে বাটা। তা সর্ষেটা দিয়ে আবারও ভালো করে মশলাটা কষতে হবে। তো মশলাটা দেখো 2-3 মিনিট ধরে কষার পর বন্ধুরা হালকা হালকা কিন্তু তেল ছাড়ছে। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো আমি সামান্য জল দিলাম, দিয়ে মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটা কেটে যায়। তো এই দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আরও 2-3 মিনিট কষানোর পর কত সুন্দর তেল ছাড়ছে, বুঝতেই পারছো মশলা কিন্তু পারফেক্ট কষানো হয়ে গেছে। এইবার এখানটায় দিয়ে দিলাম ভেজে রাখা ডাটাগুলো। তো ডাটা দিয়ে খুব বেশি কষানোর দরকার নেই, কারণ ডাটা কিন্তু অলরেডি ভাজা রয়েছে, তো সেই জন্য 2 থেকে 3 মিনিট মতো কষাবো। তো ফিরে আসছি 2 মিনিট পর। এ দেখো বন্ধুরা, 2 মিনিট পর ফিরে এলাম। এবার এখানটায় আমি এক বাটি ফোটানো জল দিলাম, মানে ছোটো বাটির এক বাটি। তোমরা যারা যেরকম ঝোল রাখবে সেই পরিমাণ কিন্তু জলটা ইউজ করতে পারো। তো ফিরে আসছি 5 মিনিট বাদে। দেখো বন্ধুরা, ঝোল কিন্তু ফুটে উঠেছে। তো আরও 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়ে ফিরে এলাম। এবার এখানটায় স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিলাম, যেহেতু চিংড়ি মাছ সামান্য একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম রাঁধুনি বাটা। তা এবারে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। তা সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ঝোল কিন্তু আমার রেডি। দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাগছে দেখতে, আর একটুখানি ঝোলটা কিন্তু ঘনও হয়ে গেছে। তো এইবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো গ্যাসের ফ্লেমটা অফও করে দিয়েছি, একটু ঠান্ডা করে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি, কি দুর্দান্ত লাগছে তো দেখতে। অতি সাধারণ একটা রান্না, কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা যে তোমরা একবার এই রান্নাটা করে দেখো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা একবার খেলে স্বাদ কোনোদিন ভুলতে পারবে না, এত টেস্টি হয়। তো আমার সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা রান্নাটা একবার করে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলকে তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।